হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা মহাশিবরাত্রির দিন পুণ্য স্নানে ত্রিবেণী সঙ্গমে গিয়েছিলাম। সাথে মা, বাবা, আমি, পাড়ার একটা দিদা, দাদু, পাঁচজন মিলে চলে গেলাম কল্যাণী ত্রিবেণী সঙ্গমে। আমরা কল্যাণী স্টেশনে নেমে ম্যাজিক গাড়িতে করে রওনা দিলাম ঘাটের দিকে। তারপরে ড্রাইভার দাদা বলল, গাড়ি আর সামনে এগোবে না, তোমাদের এখান থেকে হেঁটে হেঁটেই যেতে হবে। তারপরে আমরা হাঁটা শুরু করলাম। বেহুলা তার স্বামীর মৃতদেহ নিয়ে ভাসতে ভাসতে এই ত্রিবেণীতে এসেছিলেন। এখানে এসে তার নেতাই ধোপানির সাথে দেখা হয় এবং নেতাই ধোপানির সাহায্যে বেহুলা স্বর্গে যাওয়ার রাস্তা পায়। গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলনে তৈরি হয়েছে এই ত্রিবেণী।
পূর্বে এই প্রবাহিত নদীর নাম ছিল মুক্তবেণী। বলা হয় এই মিলিত প্রবাহ এলাহাবাদের প্রয়াগ থেকে এসেছে। একটা সময় এখানে লোকনাথ ব্রহ্মচারীও এসেছিলেন, তাই এখানে বাবা লোকনাথের মন্দিরও আছে। মুক্তবেণী ত্রিবেণীতে অনেকগুলো ঘাট আছে। সপ্তঋষি ঘাট, খেয়া ঘাট, কুন্তি ঘাট, শ্মশান ঘাট, নেতাধোপানির ঘাট, রাজাঘাট। আমরা এখন যেখানে আছি এটা হলো রাজাঘাট। এখানে আরও অনেক মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির, গোপালের মন্দির, হনুমানজির মন্দির। আমরা এখানে সবার প্রথমে এসে ত্রিবেণীর জলে স্নান করেছিলাম, সেখান থেকে জল নিয়ে তারপরে মহাদেবের মাথায় ঢেলেছিলাম। এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। তো তোমরা কারা কারা এখানে ত্রিবেণীতে এসেছিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।